বালুরঘাটে পুলিশের বড়সড় সাফল্য, প্রায় তিন হাজার বোতল নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধার, এক ব্যক্তি আটক। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল বালুরঘাট থানার পুলিশ। লাল রঙের একটি প্রাইভেট গাড়িতে করে প্রায় তিন হাজার বোতল নিষিদ্ধ কাশির সিরাপ নিয়ে আসা হচ্ছিল বালুরঘাটের দিকে। পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে তৎপর হয়ে গাড়িটিকে আটক করে এবং তল্লাশি চালিয়ে ওই বিপুল পরিমাণ কাশির সিরাপ উদ্ধার করে। এই ঘটনায় এক ব্যক্তিকে আটক করা হয়েছে। তবে পুলিশ সূত্রে জানা গেছে, এখনও অভিযান ও তল্লাশি চালানো হচ্ছে, তদন্ত চলছে বলে জানা গিয়েছে।
তো আর কিছু নেওয়া যাবে না।
আজ একটা সিজার হয়েছে, আহ, কি বিষয় ছিল, কজন অ্যারেস্ট হয়েছে, কোথা থেকে আসছিল?
আহ, গোপন সূত্রে আমাদের কাছে একটা খবর আসে যে বেশ কিছু নিষিদ্ধ মাদক বা কাপ সিরাপ নিয়ে একটা গাড়িতে করে একজন দুষ্কৃতী আহ, আমাদের বালুরঘাট থেকে আহ, পতিরামের দিকে যাচ্ছেন। সেই খবর পাওয়ার পরে আমাদের একটা টিম ফর্ম করা হয় এবং সেই টিম রেড কন্ডাক্ট করে। রেড কন্ডাক্টের সময় একজনকে ডিটেইন করা হয়, যার নাম হচ্ছে শামীম শেখ, যার বাড়ি হচ্ছে কুমারগঞ্জ থানার জয়দেবপুর গ্রামে। সেই শামীম শেখকে জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে জানা যায় যে সে এই গাড়িতে করে নিষিদ্ধ মাদক নিয়ে যাচ্ছে। তারপরে আমাদের যেগুলো অফিসিয়াল ফর্মালিটিস আছে সেই ফর্মালিটিস পালন করে আমরা আমাদের সার্চ এবং সিজার করা হয় এবং সেই গাড়ি থেকে প্রায় তিন হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করা হয়।
স্যার, গাড়িটাতে ডাক্তারি একটা স্টিকার লাগানো আছে, ডাক্তারের স্টিকার লাগানো গাড়ি, কি বলবেন?
এটা আমরা জাস্ট এখনই তাকে ইন্টারসেপ্ট করেছি, জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারবো যে বাকি বিষয়গুলো কী আছে।
উদ্ধার হওয়া কাপ সিরাপের বাজার মূল্য কীরকম হবে স্যার মোটামুটি?
এটা এক্স্যাক্ট বলা যাবে না, তবে আনুমানিক বাজার মূল্য প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা।
এটা কি বাংলাদেশে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
প্রাথমিকভাবে সে স্বীকার করেছে যে এটাকে কুমারগঞ্জের মাধ্যমে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল।
স্যার, ডাক্তারের যে সিম্বলটা সেটা কি স্যার মনে হচ্ছে ভুয়ো বা নম্বর প্লেটটা যেটা আছে তার?
এটা তদন্ত সাপেক্ষ।
না, ওটা কি বালুরঘাট থেকে কুমারগঞ্জের দিকে যাচ্ছিল না কোন দিক থেকে যাচ্ছিল?
গাড়িটি বালুরঘাটের দিক থেকে পতিরামের দিকে যাচ্ছিল।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।